আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স প্রথম বর্ষের বলবিদ্যার একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখো, প্রশ্নটি হচ্ছে যে কোনো একটি ভেক্টর দেওয়া থাকবে, ভেক্টর কি বলবে, কি প্রশ্নটি বলবে ভেক্টরটি সলিনয়েড কিনা। তো তোমরা এটা ইন্টারমিডিয়েট অনার্স ফার্স্ট ইয়ারে দ্বিতীয় অধ্যায়ে ভেক্টরে তোমরা অলরেডি করে এসেছো, তারপরও আমি আরেকবার বুঝাই দিই। দেখো, যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওটি দেখার পর। তো কথা না বাড়িয়ে চলো আমি প্রশ্নটি শুরু করি। তো আমরা জানি কোনো ভেক্টর সলিনয়েড হইতে গেলে, তো আমরা জানি ভেক্টর, কোনো ভেক্টর কি হইতে গেলে সলিনয়েড, তাহলে সলিনয়েড হতে হলে আমাদের কি হতে হবে, ডেল বা এটাকে বলা হয় ন্যাবলা, ন্যাবলা ডট এ ভেক্টর, যে ভেক্টরটা থাকবে সেই ভেক্টর, এই দুটার গুণফল, ডট গুণফল আমাদের কি হতে হবে জিরো। যদি এই দুইটা ডট গুণফল জিরো হয় তবেই সেই ভেক্টরটা সলিনয়েড হবে। যদি জিরো না হয় ডট গুণফলের মান, তাহলে কখনো জিরো না হইলে সলিনয়েড হতে পারবে না। তো চলো আবার আমরা এই ন্যাবলা ইকুয়াল টু কী জানি, দেখো তো ন্যাবলা is equal to আমরা কি জানি এখানে I d divided by dx. এখানে এরকম করে বাঁকা করে দেওয়ারকে বলা হয় পার্শিয়াল ডেরিভেটিভ। তো এখানে তোমরা বাঁকা করেও দিতে পারো, সোজা করে দিতে পারো, কোনো সমস্যা নাই। এটা I cap, তারপরে হবে কি জে ক্যাপ, আমি সোজা করে দিলাম dy plus k cap d divided by dz. এটা কার মান? ন্যাবলা বা ডেল ভেক্টরের মান। আর এ ভেক্টর তো দেওয়াই আছে। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, এটা ডট প্রোডাক্ট বের করব। তাহলে nabla dot A vector is equal to আমাদের ন্যাবলার মান সর্বপ্রথম বসাবো, তাহলে I d divided by dx plus j d divided by dy plus k d divided by dz, আর এগুলার উপরে ভেক্টর, একক ভেক্টর, এটাকে ক্যাপটাকে বলা হয় একক ভেক্টর, ইন্টু আমাদের এ ভেক্টরের মান, এখানে ডট প্রোডাক্ট, এ ভেক্টরের মান কি দেখো তো 6x ওয়াইয়ের উপর square z I cap minus 2 into ওয়াইয়ের উপরে cube z j cap plus এক্সের উপরে কিউব ওয়াইয়ের উপরে স্কোয়ার কে ক্যাপ।
এটা হচ্ছে আমাদের ডট, আমি মানটা লিখলাম। তো তোমরা জানো আয়ের সাথে আমি আয়ের সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে। তো আমরা কি করব, আমরা জানি যেহেতু যে I dot I is equal to আমি কি লিখতে পারবো, 1 লিখতে পারবো। কিন্তু I dot যখনই জে অথবা কে হবে তখন আমাদের 0 হবে। তার মানে কি দুটা সেম ভেক্টর, একক ভেক্টরের গুণফল 1 হয়, বিপরীত হইলে আমাদের কি হয়, 0 হয়। তাহলে আমি এর জন্য আমি আয়ের সাথে আই গুণ করলেই 1 পাবো, বাকি দুইটার সাথে আমি 0 পাবো। জের সাথে জে কে পাইলে আমি প্রোডাক্টের মান পাবো, বাকিগুলোর সাথে আমি 0 পাবো। আশা করা যায় তোমরা বুঝতে পারতেছো। তার জন্য আমি কি করব, অন্যগুলো হিসাবই করব না, আয়ের সাথে আই গুণ করব, জের সাথে জে গুণ করব, কে এর সাথে কে কে গুণ করব। তো দেখো তাহলে যদি আমি আয়ের সাথে আই গুণ করি তাহলে I dot I equal to কত পাবো, 1। তাহলে থেকে যাবে কি দেখো তো d divided by d x, আর আমাদের এখানে থেকে যাবে কি 6x, এখান থেকে থেকে যাবে 6 ওয়াই এক্স ওয়াইয়ের উপর square Z, R I dot I equal to 1, তাহলে 1 তো লেখার দরকার নাই। আবার জের সাথে কি আই গুণ হলে কি আসবে আমাদের 0, তাহলে ওটা আমাদের হিসাবই করার দরকার নাই। তার জন্য আমি জের সাথে জে কে হিসাব করবো। <clears throat> তাহলে দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, জের সাথে জে গুণ করলে হবে 1, তাহলে 1 লেখার দরকার নাই। তাহলে থেকে যাবে কি d divided by d y 2 ওয়াইয়ের উপরে কিউব ইন্টু জেড। এবারে দেখো কে সাপেক্ষে কে কে যদি আমি করি তাহলে 1 আসবে, তাহলে এখানে থেকে যাবে কি দেখো এখানেও প্লাস এখানেও প্লাস, তার মানে থেকে যাবে d divided by d z, আর এখানে থেকে যাবে এক্সের উপরে কিউব ওয়াইয়ের উপর স্কোয়ার। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো, এই পর্যন্ত তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তো চলো এরপরে অংশটুকু সমাধান করি। তো দেখো এটাকে বলা হয় অন্তরীকরণের সাইন। তাহলে কার সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, এক্স এর সাপেক্ষে। তাহলে এই সমীকরণে এক্স কি আছে? হ্যাঁ আছে, তার মানে এটাকে অন্তরীকরণ করা সম্ভব। তাহলে আমাদের এক্স বাদে যেগুলো থাকবে সবগুলা হবে আমাদের ধ্রুবপদ। তাহলে ধ্রুবপদগুলো আমাদের কি করে দিব, আমি বের করে দিব। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ এক্স বাদে, তার মানে ধ্রুবক কে কে হচ্ছে 6 হচ্ছে, ওয়াইয়ের উপর স্কোয়ার হচ্ছে, জেড হচ্ছে, তার মানে এটা আমি বের করে দিলাম। তাহলে 6 ওয়াইয়ের উপর স্কোয়ার ইন্টু জেড, আর বাকি যে থেকে গেল ডি এক্স আর এক্স, এটা আমি তার একসাথে লিখলাম। তাহলে অনুরূপভাবে এখানে কার সাপেক্ষে দেখো তো ওয়াই সাপেক্ষে, তাহলে ওয়াইকে লিখবো, বাকিগুলো আমাদের কি পদ, ধ্রুবক পদ, তাহলে ওইটাকে বের করে নিয়ে আসবো। তাহলে 2z, তাহলে ধ্রুবক, তাহলে আমাদের 2 d divided by d y, ওয়াইয়ের উপরে কিউব। আশা করা যায় তোমরা বুঝতে পারতেছো। এখানে দেখো তো কার সাপেক্ষে, জেড এর সাপেক্ষে, কিন্তু আমাদের দুঃখের বিষয় এখানে আমাদের কি নাই, এখানে আমাদের কোনো কি নাই, জেড নাই, তার মানে টোটালটাকে ধ্রুবপদ, তার মানে ধ্রুবপদকে আমি যদি দেখো আমি যদি ধ্রুবপদই বের করলাম তার মানে কি এক্স কিউব। দেখো বোঝার সাথে আমি আরেকটা লাইন বেশি করতেছি, তাহলে এখানে কিছুই থাকতেছে না, মানে কি ওয়ান থাকতেছে। আমি এই লাইনটা আমি সরাসরি করতে পারতাম, তোমাদের বোঝানোর জন্য আমি একটা লাইন বেশি করলাম। ধ্রুবপদ বের করলাম, তাহলে কিছুই নাই, তার মানে কিছু না থাকলে ওয়ান আছে, কারণ কি এখানে জেডের সাপেক্ষে, এখানে তো জেডই নাই, তাহলে এখানে ওয়ান লিখলাম। তো দেখো এখন তাহলে সিক্স ওয়াইয়ের উপর স্কোয়ার ইন্টু জেড। তো এইটা দেখো তো আমরা সূত্র জানি এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে কত পাওয়া যায়, এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে dx into x is equal to আমি কত পাবো, ওয়ান পাবো। তার মানে এইটুকুর ভ্যালু আমাদের আসবে ওয়ান মাইনাস এখানে কত দেখো তো টু জেড। এটা দেখো এই অন্তরীকরণটা দেখো আমরা d divided by dx x to the power n, এটার সমীকরণটার ইকুয়েশনটা হচ্ছে, সমাধানটা হচ্ছে, সূত্রটা হচ্ছে প্রথমে তোমাদের যে এন আসবে পাওয়ার আছে সেই পাওয়ারটা সামনে আসবে, আর এই পাওয়ার থেকে এক বাদ যাবে, তাহলে কি থাকবে এখন এক্স, এই পাওয়ার থেকে আমাদের কত বাদ যাবে, এক বাদ যাবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটার সূত্র। তো দেখো অনুরূপভাবে তাহলে আমি এটা যদি ইকুয়েশনটা করি তাহলে যেটা পাওয়ার সেটা সামনে আসে, তার মানে থ্রি সামনে আসলো, থ্রি থেকে এক বাদ গেল, তাহলে থ্রি থেকে এক বাদ গেলে কি মানে থ্রি মাইনাস অফ ওয়ান, আমি একবারে করতে পারতাম টু লিখতে পারতাম, লিখলাম না, তিন থেকে এক বাদ দিয়ে দেখাই দিলাম। প্লাস এখানে দেখো এক্সের উপরে কিউব ওয়াইয়ের উপরে স্কোয়ার, ধ্রুবপদকে অন্তরীকরণ করলে মনে করুন এখানে এক্স আছে, এখানে মনে করো দুই আছে, এই ধ্রুবককে ডি ডিভাইডেড বাই ডিএক্স করলে আমাদের শূন্য হবে। মনে রাখো যদি ধ্রুবপদ থাকে, ধ্রুবপদকে যদি অন্তরীকরণ করা হয় তাহলে শূন্য পাওয়া যায়, তাহলে এইটুকুর ভ্যালু হবে আমাদের শূন্য। তো এখন আমরা কি করব, গুণ করে লিখবো, তাহলে এর সাথে ওয়ান গুণ করলে কত পাওয়া যায়, সিক্স ওয়াইয়ের উপর স্কোয়ার জেড, তারপরে কি দেখো তো মাইনাস তিন আর দুই গুণ করলে কত হয় সিক্স, তারপরে কি দেখো তো ওয়াই তিনের থেকে দুই বাদ এক বাদ দিলে কত হয় টু, তার মানে ওয়াইয়ের উপর স্কোয়ার এখানে থেকে যাচ্ছে কি জেড, আর শূন্যের সাথে গুণ করলে কি হয় সব কটা শূন্যই হবে, তাহলে এর ফলাফলটা হবে শূন্য। Is equal to আমাদের কি আসলো দেখো সিক্স ওয়াইয়ের উপর স্কোয়ার জেড মাইনাস সিক্স ওয়াইয়ের উপর স্কোয়ার জেড। দেখো তো এটা প্লাস এটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস আমার কি হয়ে গেল কেটে গেল, তাহলে আমাদের থেকে যাচ্ছে কি দেখো তো জিরো। তার মানে কি অতএব আমাদের লাস্টে আসলো কি ন্যাবলা ভেক্টর ডট এ ভেক্টরের মান কত আসলো জিরো, এটা আসলো না দেখো তো হিসাব করে তাই আসলো। আর আমরা প্রথমে কি লিখেছি, আমরা জানি কোনো ভেক্টরের সলিনয়েড হতে গেলে কি A dot nabla dot A vector equal to আমাদের কত হবে জিরো। তার এখানে লিখবা যেহেতু যেহেতু nabla dot A vector is equal to 0, সেহেতু এ ভেক্টরটি কি হবে? সলিনয়েড হবে, সলিনয়েড হবে। আশা করা যায় তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছ। তারপরে যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে সে কমেন্টে জানাবে, অথবা আমি এই প্রশ্নের ডিসক্রিপশান বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেই পেজে গিয়ে আমাকে মেসেজ করবা যে ভাইয়া আমি এই জায়গায় বুঝতে পারি না, আমি ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের বোঝানোর জন্য। তো প্রশ্নটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবা। এরকম তোমরা আরও ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে রাখতে পারো। তো ধন্যবাদ। আমি এর পরের ভিডিওটা দেখাবো, যদি এটা একটা না থাকে, যদি দুইটা থাকে বা কস সাইন এগুলো থাকে তখন কিভাবে করব। তো পরের ভিডিওটি দেখতে আমার ফেসবুক পেজে চোখ রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।